আশা করি সবাই ভালো আছেন। প্রচন্ড রোদের মধ্যে আপনাদের সাথে গল্প করতে চলে এসেছি আমি। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের পরিবারের সকলে ভালো আছে। আর কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এলাকার গরম কিরকম জানাবেন। কেউ নেই, মুক্ত আকাশে খালি খালি মাঠে চলে এসেছি আমি। এখানে বাড়িতে প্রচুর রোদ, আর মাঠে আছি আমি, মাঠে পুকুর পাড়ে। এখানে বাতাসটা, আবহাওয়াটা অনেক সুন্দর, তাই কিছুক্ষণ এখানে বসে বাতাস খাচ্ছি। আর আপনাদের এই সুযোগে আপনাদের সাথে চলে করতে। কেউ নেই এই মুহূর্তে লাইভে। দুইজন যুক্ত হয়েছেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এলাকায় গরম কিরকম, আবহাওয়া কিরকম জানাবেন। তবে আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকায় ওইদিকে প্রায় প্রচণ্ড বৃষ্টি, ঘরবাড়ি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের এদিকে উত্তর অঞ্চলে আমাদের ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে মূলত প্রচণ্ড রোদ, কয়েকদিন থেকে খরা, মেঘের আবহাওয়াটা খুব গরম, বৃষ্টির নাই বললেই চলে। যদিও মাঝে মাঝে আকাশ খারাপ করে, কিন্তু বৃষ্টি নেই। এই মুহূর্তে চারজন যুক্ত হয়েছে আমার লাইভে। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন বা লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সকলের প্রতি আমার অভিনন্দন এবং <clears throat> শুভেচ্ছা দুপুরে। সবাই কেমন আছেন? আশা করি সপরিবারের সকলেই ভালো আছেন। এই গরমের মধ্যে আপনাদের প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছি আর লাইভে চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে। আপনারা যদি কেউ যুক্ত হতে চান অবশ্যই জানাবেন। লাইভ গো টুগেদার অন করা আছে, আপনারা চাইলেই যুক্ত হতে পারেন। আপনারা কেমন আছেন? কে কোথায় আছেন? কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন।
ওই যে ছাগল ছানাগুলো মনের সুখে ঘাস খাচ্ছে। এখানে বাইরে প্রচন্ড রোদ, আর এখানে গাছ, আম গাছের নিচে ছায়া আছে, ছায়ার নিচে ছাগলগুলো ঘাস খাচ্ছে মনের আনন্দে। আর লাইভে যারা যারা যুক্ত হয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমি এখানে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, গ্রাম বাংলার জীবনধারা এবং বিভিন্ন প্রদর্শনী স্থানের ভিডিও দিয়ে থাকি। তবে চেষ্টা করব আমি এখন থেকে আমাদের বাংলার 64,000 গ্রাম, প্রতিটি গ্রামের একটি করে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কয়েকটা দিন আমি কাজের খুব চাপ, বাইরে বের হতে পারিনি। তবে ফ্রি হইলে আমি সপ্তাহে অত্যন্ত একটা গ্রামের ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটা গ্রাম, কতগুলো মানুষ, কতগুলো এই গ্রামের মানুষ কে কি কাজে নিয়োজিত, একটু সেই বিষয়ে দেওয়ার চেষ্টা করি। এবং গ্রামের মধ্যে ঐতিহ্যবাহী জিনিস কি বা ঐতিহ্য বা পুরনো হাজার বছর পুরনো দিনের স্মৃতি কি আছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ভিডিওগুলোতে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে সেই নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়, যাতে আপনারা সহজে ভিডিওটি খুঁজে পান আমার। আর এই মুহূর্তে আমি লাইভ করছি বাংলাদেশ থেকে। আর আমি জানি আমার এই ভিডিওতে, আমার এই চ্যানেলে 99% অডিয়েন্স ইন্ডিয়ার, কারণ ইন্ডিয়ার একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল, ওখান থেকেই প্রায় অনেক সাবস্ক্রাইবার এসেছে সবগুলোই। তাই ইন্ডিয়ান বন্ধুদের জানাই অনেক স্বাগতম এবং অনেক অভিনন্দন, ধন্যবাদ। কারণ ইন্ডিয়ান বন্ধুদের জন্যই আমার এই এসকে চ্যানেলটা এতদূর এগিয়ে গিয়েছে। আর আপনাদের সবার ভালোবাসায় থাকলে আরও এগিয়ে যেতে পারবো। অবশ্যই অবশ্যই আমার জন্য সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। ওই যে দেখতে পাচ্ছেন, আমি দাঁড়িয়ে আছি যে পুকুর পাড়ে গাঙ্গাহার। আর একদিন এই ভিডিও নিয়ে আমি আলোচনা করছিলাম যে গাঙ্গাহার, এই যে দেখতে পাচ্ছেন পুকুরটি, এই পুকুরটি 9 একর মাটির উপর অবস্থিত। শুধু যেটা পানি আছে, থলটা আছে, সেটা 9 একর। এবং এটি নিয়ে একটি কাহিনী লুকিয়ে আছে এই গাঙ্গাহারে। অনেকে গাঙ্গাহার বলে, অনেকে গঙ্গাহার বলে। ওই যে এটা কে কতদিনে খোঁড়া হয়েছে এটা আসলে অনুমানিক কেউ সঠিক বলতে পারে না। তবে সেটি যখনকারই হোক, সেটি আগেকার যুগের। তবে আগে অনেক পুকুরে মাছ চাষ হতো না, প্রায় পুকুরে অনেক এই যে কচুরিপানা জঙ্গল ছিল পুকুরে, তবে এটা এখন কয়েক বছর থেকে পুকুরে মেরামত করা হয়েছে, সেগুলো জঙ্গলগুলো পরিষ্কার করে এখন মাছ চাষ করা হয়। এই মুহূর্তে এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে আমি দেখেছি, আমি যখন এই পুকুরটা একটা দেবতা বাস করে, আর আগেকার হয়তো আমি শুনেছি আমার দাদুর মুখে যে এই পুকুরে এই যে বিয়ে বিয়ে বা অনুষ্ঠানের জন্য থালা বাসন হাঁড়ি পাতিল এগুলো পাওয়া যায় তো এই পুকুরের কাছে চাইলে। সেটা বাস্তব কি অবাস্তব সেটা জানি না, তবে আমার দাদুর মুখ থেকে শোনা যে পুকুরে পাওয়া যাইত, কিন্তু কালের প্রভাবে মানুষের অত্যাচারের কারণে সেগুলো এখন প্রায় বিলীন হয়ে গেছে, সেগুলো আর নাই। আর আমার খেয়াল আছে এই পুকুর আমার, আমি যখন ছোট ছিলাম এই পুকুরটা মানে সেচ করছিল, মানে পানিটা শুকানোর জন্য। আপনাদের ভাষায় কি বলে, আমাদের ভাষায় ছেঁকা বলে, যে পুকুর শুকানোর কাজটা ছেঁকা বলে আমাদের। তো পুকুরটা সেচছিল, কিন্তু পানিটা পুরোটাই চুষতে পারেনি বা ছেঁকতে পারেনি। আর মধ্যেখানে কিছুটা পানি ছিল, আর মধ্যেখানে কেউ যেতেও পারেনি, যে মানে ওদিকে গেলেই এত মানে এদিকে গেলেই মানুষটা প্রায় ভিতরে চলে যায়, এই জন্য পুরো পানিটা ছেঁকতে পারেনি। মোটামুটি মধ্যেখানে ছিলই কিছুটা, ওখান থেকেই আর ছেঁকানোর চেষ্টা করেনি পুকুরটা। তবে এখন যেহেতু মাছ চাষ করে এভাবেই মাছ চাষাবাদ করে পানিটা পরিষ্কার। তবে যখন বর্ষা বেশি হয়ে যায়, এখন বর্ষা সিজনে যখন পানি বেশি হয়ে যায় তখন পানিটা বের করার জন্য ব্যবস্থা রয়েছে, পাইপ পোতানো রয়েছে। এই মুহূর্তে 30 জন 31 জন আছে আমার লাইভে। দাদা আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে পরবর্তী লাইভ বা ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে। আবহাওয়াটা অনেক সুন্দর। আসলে যারা গ্রাম বাংলার গ্রামে, মূলত যারা গ্রামে বাস করে তারাই মূলত প্রাকৃতির যে একটা আবহাওয়া, প্রাকৃতির যে একটা বাতাস, মূলত তারাই সেটা উপভোগ করতে পারে। দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠে আমি এই যে ওখানে আমি ধান কাটছিলাম, ধান তো কাটছিলাম, ধান তো কাটি, ধান আগে কাটা হয়ে গেছে, ধান নিয়ে গেলাম গাড়িতে করে, এগুলো উঠাইতে আসছিলাম। তো ভাবলাম যে একটু ক্লান্ত হয়ে গেছে, একটু ঠান্ডা হয়নি আম গাছের নিচে, এই যে উপরে আম গাছ, আম গাছের নিচে বসে আছি আমি। তবে গাছে আম নাই এবারে, গতবার অনেক আম ধরছিল, এবার কিন্তু আম নাই। হ্যাঁ, কে কোথায় আছেন, কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন আমার, কেমন আছেন সবাই সকলে জানাবেন।
তাই ওদের ক্লান্ত, শরীর ঘামে গেছে। এখন বাড়ি যাব আমি, বাড়ি যাইতে যাইতে চলুন আপনাদের সাথে কথা বলি। বাড়ি যেয়ে স্নান টান করে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে একটু আমার ছোট্ট একটা দোকান আছে, দোকানে যেতে হবে। ওই যে দেখছেন পুরো মাঠ সবুজে ভরা, মাঝে মাঝে লাল। তবে এগুলো একটু দেরিতে লাগাইছে, এই জন্য এখন ধানগুলো পুরোপুরি বের হয়নি এখনো। তবে কিছু কিছু ধান লাল হয়ে গেছে, পেকে গেছে। প্রচন্ড রোদ। আকাশটা দেখতে পাচ্ছেন, একবারই আকাশটা একবারেই পরিষ্কার, কোনো মেঘলা হওয়ার কোনো সম্ভাবনা নেই, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। গত কয়েকদিন থেকে প্রচন্ড গরম। আসলে এই প্রচন্ড রোদে তাদের অনেক শ্রদ্ধা জানাই যারা এই প্রচন্ড রোদের মধ্যে মাঠে কাজ করতেছে, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ জানাই। আসলে 5 মিনিট মাঠে থাকি যে অবস্থা, মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু তারা এই কৃষক সারাদিন প্রায়, সারাদিনের মধ্যে প্রায় 10টা থেকে, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত মাঠে থাকে এক নাগাড়। তারা কিভাবে থাকে?
হারাইছে, কি মোবাইল হারাইছে, নিচে হারাইছে।
এ বেটা, কি করে? হ্যাঁ, তোমাদের ভোট আছে বলে পীরগঞ্জ থানা, ভোট দিবা যাননি? হ্যাঁ, ভোট দিবা যাননি? ভোট দিবা যাননি কেনে? একটা ভোটের জন্য একটা মানুষের ফেল হতে পারে, জানেন?
তুই তো আমার হিন্দানি নাম্বার একটা ভোটে ফেলছে। আমার ঝান্ডা একটা ভোট আছে।
কোন জায়গা?
কারেন্ট গেল নাকি রে? এই তো বিপদ লাগিল না। দেশের নাগরিক হিসেবে সবার ভোট দেওয়ার দায়িত্ব। একটা ভোটের মূল্য কোটি কোটি টাকা। একটা ভোটের জন্য মানুষ একটা মানুষের হেরে যেতে পারে, জানেন? এই যে মহাজন ঘুমায় গেছে। লাইভ, লাইভ চলছে, লাইভ। এটি হচ্ছে ভুট্টার মহাজন, মহাজনই। ওই যে ভুট্টা মাঠ আছে এখানে, এই যে ভুট্টা শুকাইছে, ওদিকেও ভুট্টা আছে। ভুট্টার রেট কত হচ্ছে, রেট? হ্যাঁ, মহাজন? ভুট্টা কত করে কিনছেন? হ্যাঁ? এ মহাজন। দেখবি নি রে। ভুট্টা কেজি কত ভুট্টা? লাভ হচ্ছে না লস হচ্ছে? বস্তা কত?
টাকা খরচা করিস, তাহলে
হ্যাঁ। মহাজন এই যে ভুট্টা কাটে কুটে, ভুট্টা যে শুকায় ক্লান্ত হয়ে গেছে।
বস্তার দাম শুনে না এলা, এলা করবা হবে আর উপায় নাই।
চলো, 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 চলো।
যা, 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 কাটা দাও, কাটা দাও।
তুই মিজান
খাওয়া না কাম।
চলো, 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 চলো।
খাবো না তুই?
এইটা বাজে গেল। চলো, চলো, চলো।
গাড়ি খান সুদ্ধা, গাড়ি খান তোরা না সুদ্ধা।
হ্যাঁ।
ধরে আছে।
হ্যাঁ।
বাজার করে আছে।
মাপা হইল রে বাবু।
এবার পরীক্ষা দিছিল কাকিমা, এবার।
তিনটা।
সুজাতা পরীক্ষা দিল না?
বস্তা কয়টা? 15টা মতো হবে ঢালাপা। যে বস্তা ঢুকা দিছে, বড় বড় বস্তা। হিসেব করে লিগা লিগা পাটি আছে। আর গরম,
ফ্যান দেনি।